শর্টস মাত্র 650 টাকা থেকে আজকে খুব সুন্দর সুন্দর গারার সেট দেখাবো। এখানে আনারকলি গাউন আছে, একদম কালারফুল মাল্টি কালার শেডে থাকবে। প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, নতুন নতুন অনেকগুলো ডিজাইন চলে আসছে। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, women's clothing store, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders new market city complex, তৃতীয় তলা। আচ্ছা, শুরুতে খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো। দেখেন, এটা হচ্ছে আনারকলি গ্রাউন্ড, তাই না? এখানে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে।
হ্যাঁ, আনারকলি।
এটার হাতাটা একটু দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে হাতার পোর্শনটা, চুনরি প্রিন্ট করা কটনের ভিতরে। দেখেন কত সুন্দর, অনেক ঘেরের একটা 3পিস গাউন এটা। আচ্ছা, এটা হচ্ছে গাউনটা, আর এই হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক। ওড়নাটা দেখেন চান্দুরি কটনের ভিতরে আছে, চান্দুরি সিল্কের ভিতরে চুনরি প্রিন্ট করা। প্রাইস কত এটার?
মাত্র আপু 750 টাকা।
মানে 750-এ পার্টি ড্রেস।
হ্যাঁ, পার্টি ড্রেস।
বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে 44 পর্যন্ত।
44 পর্যন্ত, 38 থেকে 44 হবে বডি সাইজ।
এগুলো খোলো।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড এই যে অরেঞ্জ কম্বিনেশন।
সাড়ে একটা কালার।
আচ্ছা, সবগুলোই হচ্ছে মাল্টি কালারে থাকবে, তাই না?
হ্যাঁ, মাল্টি কালারের মধ্যে থাকবে।
কালার কি দুইটাই আছে?
কালার হচ্ছে মোট দুইটা।
আচ্ছা, প্রাইস হচ্ছে 750 টাকা।
মাত্র 750 টাকা।
আচ্ছা, এটা কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে।
খুচরা মূল্য 750 টাকা। হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একটা নায়রা দেখাচ্ছে। দেখেন, এটাও এমব্রয়ডারি কাজ করা, মাল্টি কালার কিন্তু। এটা হাতাটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা, রংধনু ডিজাইনে আছে। ওকে, প্রাইস কত এটার?
প্রাইস দিব আপু মাত্র 700 টাকা।
700 টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হচ্ছে মোট দুইটা।
এগুলো 38 থেকে 44 হবে বডি সাইজ। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ, 38 থেকে 44 হবে। প্রাইস সেম থাকবে আপু। হ্যাঁ, মাত্র 700 টাকা।
700 টাকা। আচ্ছা, একদমই ব্র্যান্ড নিউ একটা ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু দেখেন পেটানো এমব্রয়ডারি কাজ করা, হাতায় লেস করা আছে, সাইডটাও লেস করা, কটন। বিশেষ করে এটার গারারাটা দেখেন, অনেক ঘেরের একটা গারারা, ওড়না হবে কটন। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা। আচ্ছা, এটাও 3 পিস।
এটাও 3 পিস থাকবে।
আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো?
বডি হচ্ছে 44 পর্যন্ত।
38 থেকে 44।
হ্যাঁ, সাথে গারারা থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন হোয়াইটের ভিতরে অনেক ঘের, দেখেন খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন পিওরের, আর প্যান্টটা হবে বাটার সিল্কের।
একদম অনেক ঘের থাকবে আপু, অরিজিনাল।
প্রাইস কত এটার?
প্রাইস দেবো মাত্র 850 টাকা।
850 টাকা। কালার কয়টা আছে?
হ্যাঁ, 850 টাকা। কালার একটাই।
একটাই। এই যে এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার ভিতরে আছে। আর গাউনগুলো কিন্তু সম্পূর্ণ ক্যাটালগ ডিজাইন, এগুলো সবই হচ্ছে অনলাইন ভাইরাল।
এটার সাথে এই সালোয়ার থাকবে।
প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা। কালার হচ্ছে দুইটা।
800 টাকা। ওকে, কালার হবে দুইটা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, দেখেন দারুণ একটা কালার কিন্তু, সেম থাকবে 800 টাকা।
এই যে একটা কালার। প্রাইস সেম থাকবে মাত্র 800 টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ফ্লোরাল প্রিন্ট করা, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এগুলো সবই 38 থেকে 44 হবে বডি সাইজ। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, আর এ হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস কত?
এটার প্রাইস দেবো আপু মাত্র 700 টাকা।
700 টাকা। এগুলো সবই খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমে যাবে।
কালার হচ্ছে মোট তিনটা।
তিনটা কালার দেখেন, এটা পেস্ট কালার, সেম প্রাইস।
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা,
আরেকটা হচ্ছে ইয়েলো কালার।
এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও সেম প্রাইস 700 টাকা।
এটা সেম প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, এখানে স্টোন করা, প্লাস এটা দেখেন প্যানেলেও স্টোন থাকবে। এটা গারারা।
এটা গারারা থাকবে,
আচ্ছা, এটা কিন্তু 3পিস গারারা সেট, একদম চিপ অ্যান্ড বেস্ট।
বাকি সবগুলোই গারারা যা যা আছে।
আচ্ছা, এখন যা দেখাবো সবই গারারা।
হ্যাঁ, সবই গারারা থাকবে, একদম অফার প্রাইসে থাকবে।
আচ্ছা, প্রাইস কত থাকবে?
এর প্রাইস দিব আপু মাত্র 650 টাকা। হ্যাঁ, সাইজ হবে 38 থেকে 44।
650 টাকা। 38 থেকে 44। কালার আছে কয়টা?
কালার হচ্ছে মোট তিনটা।
কালার হবে মোট তিনটা কালার। এটা কাঁচা হলুদ কালার দেখেন,
এটার সাথে যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মানে গারারা থাকবে।
সেম ওড়না। ওকে, এটা ব্ল্যাক কালারটা।
আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
এগুলো সবই গারারা সেট, 650 করে।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। সাইজ 38 থেকে 44।
আচ্ছা, বডি হবে 38 থেকে 44। আচ্ছা, একদম ভাইরাল একটা গারারা সেট দেখাচ্ছি, এটা অনলাইন হিট, স্টোন মিরর করা আছে।
এটা একদম ভাইরাল আমাদের।
আচ্ছা, আপসন করা থাকবে দেখেন। এই হচ্ছে গারারাটা, চমৎকার এটা গারারা হবে। এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 650 টাকা।
650 টাকা। ওকে, কালার কয়টা?
কালার হচ্ছে মোট তিনটা,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা কালার দেখেন। এটা ব্ল্যাক কালার,
মোট তিনটা কালার। আর একটা হচ্ছে হলুদ কালারটা।
এটা হলুদ কালারটা। কেউ যদি অকেশনের জন্য নিতে চান এক কালার 100 পিসও নেওয়া যাবে, প্রাইস সেম।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই। আর সাইজ হবে আপু 38 থেকে 44 পর্যন্ত।
শর্টস মেরুন কালারের ভিতরে খুব সুন্দর একটা স্টোনের গারারা দেখাবো। এগুলো সবই কিন্তু হিট, মানে রিজনেবল প্রাইজের ভিতরে আসলে গারারা কিন্তু পাওয়া যায় না। তো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন 650-এ অনেকগুলো ডিজাইন।
মাত্র আপু 650 টাকা।
এটার বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা কালার দেখেন। এই কালারটাও কিন্তু সুন্দর, সেম প্রাইস 650 টাকা।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
এই যে এটা দেখেন, এটা একটা আড়ং ডিজাইনের দেখাবো, এটা কিন্তু খুব সুন্দর, অল ওভার এটা সুতার কাজ, মিরর করা আছে। এ হচ্ছে গারারাটা দেখেন, এ হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু সেম মাত্র 650 টাকা।
650 টাকা। ওকে, আচ্ছা এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও গারারা।
এটাও গারারা থাকবে।
আচ্ছা, এগুলো সবই কিন্তু হচ্ছে গারারা সেট। এই দেখেন, এ হচ্ছে দোপাট্টাটা, প্রাইস সেম
এটা আপু সেম প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা।
সাইজ হবে 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44।
সবগুলোরই রং কস গ্যারান্টি থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও নাইস, প্রত্যেকটা কালারই সুন্দর, 650 টাকা।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার কন্ট্রাস্ট, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে অফারে। এই হচ্ছে গারারাটা, এ হচ্ছে দোপাট্টা, এটাও 650।
আর এটার সাথে এই যে ওড়না থাকবে, এটাও সেম প্রাইস থাকবে 650 টাকা।
আচ্ছা, সবগুলো কিন্তু আজকে অফারে যাচ্ছে।
এটা আরেকটা কালার হচ্ছে সবুজটা,
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, সবগুলো ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, 650।
এটা অবশ্য সেম প্রাইস থাকবে 650।
একদম হিট একটা গারারা দেখাবো, এটাও মিরর কাজ করা লিলেন কটন। এই হচ্ছে গারারাটা দেখেন, খুব সুন্দর একটা প্রিন্ট, এগুলো সবই লিলেন কটন থাকবে, প্রাইস সেম
আর এটার সাথে এই যে গারারা থাকবে, তো এটাও সেম প্রাইস 650।
650।
কালার হচ্ছে দুইটা।
কালার হবে দুইটা, এটা হচ্ছে মেরুন কালার দেখেন, এটাও নাইস,
এটা অবশ্য সেম প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এটার সাথে এই যে সালোয়ার থাকবে,
এটা হচ্ছে সালোয়ার। এটা দেখেন গারারাগুলো কিন্তু ডাবল লেয়ারে পাচ্ছেন 650।
এটার অফার প্রাইস মাত্র 650।
38 থেকে 44 বডি সাইজ।
এইগুলো কিন্তু আপু আগে 800 টাকা ছিল, এখন ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, এটা লাস্ট অন, এটা ব্ল্যাকের ভিতরে আছে।
এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এগুলো খুচরা 650 করে, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমে যাবে।
হ্যাঁ, খুচরা হচ্ছে 650 টাকা।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।